হ্যাঁ, তাহলে পিছিয়ে যান, পিছিয়ে যান।
পিছিয়ে যান, পিছিয়ে যান।
তো পুকুরে মাছ আছে, পানির থেকে মাছে বেশি আছে।
হ্যাঁ, আমরা তো দেখলাম তো, সাইডে
কিন্তু মানে আসার মতো
রাখা যায় না মাছের জন্য,
কতগুলো আসছে?
জঙ্গল মশলা, জঙ্গল মশলা,
জঙ্গল
মাছটা উঠান তো আগে দেখি।
হ্যাঁ, তাহলে পিছিয়ে যান, পিছিয়ে যান।
পিছিয়ে যান, পিছিয়ে যান। বিশাল বিশাল মাছ।
বড় তো ওটা, তো ওটা পুকুরটা গভীর না,
পুকুরটা খুব গভীর তো, জালে।
এখানে আসি যে এখানে আফ্রিকান মাগুর চাষ হচ্ছে, যেটা আপনারা সবাই জানেন যে আমাদের মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন উনিশশো পঁচাশি যেটা আমাদের একটা আইন আছে, এই আইনে কিন্তু এই মাছ চাষ, বিক্রয়, পরিবহন, ক্রয়, মজুতে রাখা পুরোপুরি কিন্তু নিষিদ্ধ। আমাদের পরিবেশের জন্য কিন্তু একটা হুমকি স্বরূপ মাছ। এটা যদি কোনো কারণে আমাদের ন্যাচারাল ওয়াটার বডি, বিশেষ করে নদী, খাল, বিলে যদি চলে যায়, তাহলে সেখানকার কিন্তু যে বায়োডাইভার্সিটি আছে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
আমরা অভিযোগের প্রেক্ষিতে হাফিজাবাদ ইউনিয়নের আট নং ওয়ার্ডের খুনিয়াপাড়া এলাকায় ঘটনাস্থলে সরজমিনে বাংলাদেশ পুলিশ এবং উপজেলা মৎস্য অফিসের সহযোগিতা ঘটনাস্থলে আমরা এসেছি। এসে আমরা ঘটনার সত্যতা পেয়েছি এবং যেহেতু আইনে মৎস্য সংরক্ষণ আইনে বলা হয়েছে নিষিদ্ধ আফ্রিকান মাগুর চাষ, চাষাবাদ, ক্রয় বিক্রয় করা যাবে না, এবং যারা মাছ চাষ করেছে তারাও স্বীকার করেছে, তাদের তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তাদের তারা ভুল সংশোধন করার সুযোগ চেয়েছে। সেই প্রেক্ষিতে আমরা তাদেরকে মিনিমাম একটা জরিমানা করেছি এবং এ ধরনের অভিযান আমাদের ভবিষ্যতে চলমান থাকবে।
একবারে খাড়া না, পানি। আরে বস্তাটা দিয়ে দেন না রে, দেন তারা আট টান দেন।
দেখি আমার লাইভটা চলতেছে তো।
হুম, ওটা ওটা ইয়ে করে এই পালা যাচ্ছে নাকি ফাঁক দিয়ে? ওই যে এই যে নাকি ওটা
যাবে না,
সেরা আছে নাকি আবার?
না না না,
তা জাল কি আরেকবার টান দিবে নাকি?
এখন দেখি না যে জাল নামানো হয়েছে আর কি, উঠার পরে আর কি আসলে কথা
পুকুরে হয়েছে মাগুর মাছ।
মানে মাগুর মাছটা আসলে এটা বাংলাদেশ সরকার নিষিদ্ধ করেছে যে এটা চাষ করা যাবে না,
এটা এখন আমাদের ভুল হয়।
মানে ওই জন্য আমরা এসেছি আর কি। উনি আপনাদের পুরুষ মানুষ আসলে আমরা কথা বলে হয়তো ওনাকে
এরপর থেকে আর আমাদের ভুল হবে না।
না ঠিক আছে, ওই জন্য ওই যে ডাক দেন আপনার শ্বশুর বা
মানে সেটাই আর কি, পুরুষ মানুষ আসলে ওই জন্য আমরা আপনাদেরকে সুযোগ দিতে চাই।
ওই যে আসতেছে আমার বরাবর আসতেছে।
হ্যাঁ, মানে বেশি না, তিন হাজার টাকা জরিমানা করছি।
আচ্ছা, করেন করেন। আর আপনাদের ওই মেম্বার সাহেব আছেন, ওনার সাথে ইয়ে করে বাকিটা।
এই টাকাটা দিয়ে দেন।